শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি। দেখো, আমি একদম সমস্ত কাজবাজ সেরে নিয়ে স্নান করে ব্লগটা শুরু করছি। আমি এখন মুখে একটু ক্রিম মেখে নিচ্ছি, মানে একটু হালকা সেজে নেয় যেমন মানুষ স্নানের পরে, সেটাই আমি করছি। মেশো থেকে কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, দেখো চারটে লিপস্টিক, মাস্কারা, আইলাইনার দুটো এসছে। এই পেন্সিল আইলাইনারটা আমার সব থেকে পছন্দের, কারণ আঁকাটা খুব ভালো হচ্ছিলো। তারপর হালকা একটু সাজুগুজু করে নেওয়ার পর চলে এসেছি দুপুরে রান্না বান্না করতে। তোজো এখন ওর বাবার সাথে আছে, তাই ভাবলাম যতদূর পারছি রান্নাটা এগিয়ে রাখি। সকালে তোজোকে কিন্তু খাওয়া দাওয়া করিয়ে দিয়েছিলাম, মানে বাকি কাজ বাজ আমি সেরে নিয়ে সমস্ত কিছু করে নিয়ে আমি স্নান করে ভিডিওটা শুরু করেছিলাম। এদিকে ঢ্যাঁড়স ভেজেছি দুজনের জন্য, এটা অনেকটা। তো দেখো এদিকে তোজো সোনার বাবার সাথে খেলছে এখন বাড়ির ভেতরে। ও এরকমভাবে খেলতে ওর বাবার সাথে খুব পছন্দ করে। আসলে দিন দিন যত বড় হচ্ছে তত তো একটু বুঝতে শিখছে, আর কি বলবো এখনও মনে ভাবটা প্রকাশ করতে চাইছে, কিন্তু ভাষার মাধ্যমে সেটি না করতে পারায় ও ভঙ্গিমা দিয়ে সেটা প্রকাশ করে কিন্তু আমাদেরকে এখন বুঝিয়ে দেয়, আর ওর মতন না হলে তাহলে কেঁদে দেয়। তো দেখো আমি ভাবলাম চলো এখন একটু ফল খেয়ে নিই, কারণ তোমার দাদাভাই মানে সকালে খাবার দাবার খেয়ে একটু কাজে গিয়েছিল, তারপরে একটু বাড়ি এসেছে ফ্রি হয়েছে বলে তো তোজোকে নিয়ে ঘুরছিল। তো এই সময় আমি ওকে প্রত্যেক দিন মানে ফল দিই। তোমাদের দাদাভাই, আমি, তোজো তিনজনে মিলেই খাই। তোজোরটা একটু রস করে খাওয়াতে হয়, তবে তোজোর একটু ঠান্ডা লেগে গেছে আঙুরের রস তারপর লেবুর রস খেয়ে, যার কারণে ওকে একটু ফলটা দেওয়াই দুদিন বন্ধ করেছি। তো আমরাই খাবো, তাই ভাবলাম লেবু খাবো একটা দুজনে মিলে, আর দুটো কলা নিয়ে নেব। সপ্তাহের জন্য আমরা কিন্তু একবারেই হাট থেকে নিয়ে চলে আসি ফল আর কি। তো দেখো আর কি দুটো কলা নিয়ে নিয়েছি, আর লেবুর খোসা একদম ছাড়িয়ে বীজ টিজ ফেলে দিয়ে আমার কিন্তু খেতে ভালো লাগে, বীজ থাকলে আমার খেতে ভালো লাগে না। তো ফল ছাড়ানো আমার কমপ্লিট। এখন চোখাগুলো সরিয়ে দিলাম, নইলে দেখতে নোংরা লাগবে। দেখে দেখো আমার তরকারিটা ফুটছে। তো এখন চলে এসেছি তোমার দাদাভাইকে খাইয়ে দিতে, আর আমি নিজেও খেয়ে নেব। তোজো ওর খেয়ে ছাড়ছিল না, যার কারণে হচ্ছে কোলে নিয়েছিল, তাই আমি বললাম যে চলো আমি খাইয়ে দিই। আর খেতে খেতে একটু গল্পও করছিলাম, দেখতেই পাচ্ছ। আর যখন আর কি কোয়ার্টার থেকে চলে যাব, সত্যি বলছি বন্ধুরা এই দিনগুলো আমি খুব মিস করব। তো আজকে এই দিনটা আমার শুরু হয়েছিল খুব সুন্দরভাবে, কিন্তু মাঝখানে আর শেষের দিকে যে আমার সাথে এরকম ঘটবে মানে আমি ভাবতেও পারিনি, আর এই সময় আমি আশাও করিনি। আর আমার ছেলের সাথে এই ঘটনাটা ঘটবে সেটা আমার কাছে আরও একটা দুঃখজনক বিষয়। দেখো আমি একদম স্নান করে আর কি রান্নাবান্না সেরে যা করলাম সবই তো দেখালাম। তো তোমার দাদাভাই বললো যে চুলের পাগড়িটা খুলে চুলটা রোদে শোকাও, তো শোকাই আমি আর কি রুমের মধ্যে এসেছিলাম। তো দাদাভাই তোজোকে আবার নিয়ে গেছে, কারণ অনেক জেদ করছিল। আর ওপর তলায় যে থাকে তার বাটিটা আমার কাছে ছিল, তাই আমি একটু সবজি ওকে দিয়ে দিলাম। তো এই যে দেখো আমি দিয়ে এসে ঘরের ভেতরে ছিলাম, তো ভাবলাম চলো তোজো তো স্নান করবে একদম মাথায়, তো ওকেও আর কি গরম জলে স্নান করবে। এখন এদিকে অতটা গরম পড়েনি, তো হালকা কুসুম গরম জলে আর কি আমি স্নান করাই, নইলে ও ঠান্ডা লেগে গিয়েও কাঁপে আর কি। তো জল গরম করতে দিয়ে এদিকে তোজোর ভাত রেডি করতে এসেছিলাম। তোমাদের দাদাভাই সাড়ে বারোটায় খেয়ে মানে কি কাজে যাবে, যার কারণে আমি সবজিগুলো সব কিছু তাড়াতাড়ি করে করে নিয়েছি। আর এখন ভাত বসিয়ে দিয়েছি, এখন বাজে পৌনে বারোটা। তো ভাত হতে তো একটু লেট লাগবে, যার কারণে বসিয়ে দিয়েছি। আর তোজোর ভাতটা এদিকে মেখে রেডি রাখছিলাম, যখন ও আসবে তখন গরম করে খাইয়ে দেবো। এদিকে আমি ভাবলাম চলো কাপড় চোপড়গুলো নিয়ে নিই, যখন শুকিয়ে গেছে। তো কাপড়গুলো আমি নিয়ে নিচ্ছিলাম, আর কাপড় শুকিয়ে গেছে সেগুলো নিয়ে নেওয়ার পর ভিজে কাপড়গুলো উল্টে উল্টে আমি প্রত্যেক দিন মিলে দিই। এদিকে দুপুরে যা যা রান্না বান্না করেছি, যা যা বাসন হয়েছে সেই সব কিছু আমি আর কি ধুয়ে নিচ্ছি। মানে তোজোকে ওর বাবা যতক্ষণ নিয়ে থাকে, বিশ্বাস করো এক সেকেন্ড আমি বসতে পাই না যে ওকে নেয় শুয়ে বসে আরামে কাটাই, তা কিন্তু একদমই নয়। আমি কিন্তু মানে রেলগাড়ির মতন কাজ করি, এক সেকেন্ড বসে থাকি না। আর সেই মুহূর্তে ভিডিও করা আমার একবার দুবার পসিবল হয় না। এখন একটু আমি অনেক চাপে আছি, বাচ্চাকে নিয়ে একা থাকি তো মানে অনেকটাই চাপে আছি, যার কারণে হচ্ছে ভিডিও আমি ঠিক মতন দেখতে পারবে পোস্ট করতে পারছি না। দশ দিন পর, সাত দিন পর এরকম করে করে টানা গ্যাপ পড়ে যাচ্ছে। তবে আমি এবার থেকে একটু মানে কাজে মন দেওয়ার চেষ্টা করব, এই রকম ভাবনাটা আমি নিয়ে এসেছি। আর আমার মানে ছেলের এরকম হয়ে গেছে, যার কারণে আমি মানে কিছু করতে পারছি না, আবারও আমাকে ভিডিও স্টপ করতে হচ্ছে। এই ব্লগটা আর কি এডিট করার সময় এত মন খারাপ লাগছে, কি বলবো যে ঠাকুর এতটা নিষ্ঠুর কেন আমার প্রতি, মানে আমাকে না হয় মানে রোগ জ্বালা দিচ্ছে, কষ্ট দিচ্ছে, থাক না সেগুলোই, মানে ঠাকুর পরীক্ষা নিচ্ছে আমার, তাতে কোনো অসুবিধা নেই। বিশ্বাস করো ঠাকুরের যত পরীক্ষা আছে সব পরীক্ষা দিতে আমি রাজি, কিন্তু সেই সব পরীক্ষাগুলো আমার ওপর দিয়ে যাক, আমার প্রিয়জন এদের ওপর যেন না যায়। আর সবচেয়ে মেনলি হচ্ছে আমার বাচ্চা, তার ওপর দিয়ে গেলে আমার খুব মন খারাপ লাগে। তো দেখো আমি সমস্ত কিছু করে নিয়েছিলাম, তোজোকে খাইয়ে দাইয়ে রেখেছিলাম, ঠিক আছে। তোমার দাদাভাই একটু মানে জরুরি কাজের জন্য বাইরে গেছে, তাই আমি ভাবলাম চলো এখন ফ্রি আছি, একটু সাজুগুজু করে নিই। কুর্তিটা আমি নিয়েছিলাম অনলাইন থেকে, তোমাদেরকে দেখানো হয়নি, তো ফ্রক কুর্তি যেগুলো সেগুলো। তো আমি দেখো মানে জিনিস পেয়ে আর কি পরতে শুরু করে দিয়েছি, আইলাইনার দিয়ে টিপটা এঁকেছি, এইভাবে অনেকদিন পর পরেছিলাম। তো এই দেখো আমার ফুল লুকটা কেমন লাগছে অবশ্যই বলবে আমাকে। তো আমি রেডি সেডি হয়ে নিয়েছিলাম, তারপরে হচ্ছে ভিডিও বানিয়ে নিয়েছি। ততক্ষণে তোজোর মানে দুধ খাওয়ার টাইম হয়ে গেছিলো, যার কারণে ওকে একটু দুধ গরম করে খাইয়ে দেবো। ভাত অনেক তাড়াতাড়ি খেয়ে নিয়েছিল বারোটার দিকে, যার কারণে ভাবলাম চলো ওকে দুধ খাই। তারপরে তোমার দাদাভাই জরুরি কাজ সেরে এসে আর কি বাড়ি আসার পথে আমি বলেছিলাম টক দই নিয়ে আসবে, কারণ দই বসাবো, মানে দুধ অনেকটা বেড়ে গেছে কয়েকদিন থেকে, তো আর কি টক দই নিয়ে এসেছে। আর এদিকে দেখো আমি আর কি দরজা খোলা মাত্র আমার দিকে না তাকিয়ে সেভাবে বাচ্চার দিকে তাকাচ্ছে, কারণ ও এমনভাবে দৌড়ে আসছে কি বলবো। তোজো ঘুমাচ্ছিল কিন্তু ওর বাবার শব্দ আর কি উঠে গেছে। তো দেখো দুপুরবেলায় আর কি রান্না করেছিলাম আজকে লেমন রাইস, তারপরে হচ্ছে আলু মটরের সবজি করেছিলাম, আর এদিকে ডালিয়ার পায়েস করেছিলাম। তোমার দাদাভাইয়ের একটা বন্ধুর টিফিন আমার কাছে রয়ে গেছে, তো তাকেও আর কি এই যে খাবার প্যাক করে দিয়েছি, এখন তোমার দাদাভাই দিতে যাবে। তো তোমার দাদাভাই আসার পথে দেখছে যে তোজো সোনা জানলার উপর দিয়ে খেলছে। তোজোকে স্নান করিয়ে আমি কিন্তু চুল বেঁধে দিয়েছি, দুই দিকে দেখো কত কিউট লাগছে। দেখো তোমার দাদাভাই এখন টাটা করে দিয়েছে, সে কি কান্না। তোমার দাদাভাই চট জলদি এসে আর কি দরজাটা বললো খোলো, এত কান্না করছে কি বলবো। তো ওর বাবাকে দেখে মানে এত খুশি হয়েছে কি বলবো। আমরাও ছোটোবেলায় এই মুহূর্তগুলো পার করে এসেছি, কিন্তু আমাদের সেই সময় অতটা বোধ শক্তি ছিল না যে সেই সব দিনগুলো আমরা মনে রাখতে পারবো। তো নিজের সন্তানকে এইভাবে দেখে সেই দিনগুলো আর কি মনে পড়ে যায়। তো এরপরেই ঘটেছিল কাণ্ডটা, সেটা হচ্ছে তোজো যে পাইপ পাঁপড়গুলো হয় আমাদের কাঁচা পাঁপড় তেলে ভাজি, তো সেই একটা পাঁপড় নিয়ে খেলা করছিল। এবারে মুখে দিয়েছে, তো ও যেহেতু ভারী খাবার খেয়েছিল, আমরা এক গ্লাস জল খাওয়াই, ও এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে জল খেতে শিখেছে গ্লাসে করে। তো সেটা খাই, তারপরে এত বমি দেখতে পাচ্ছে, ছপ পড়ে বমি, মানে এরকম চারবার বমি করেছে, কত কাপড় চোপড়। আমরা দেরি না করে তৎক্ষণাৎ নিয়ে গেলাম ডক্টরের কাছে, কারণ আজ দুদিন থেকে তোজো একটু মানে পটিটা সাদা সাদা করছে, মানে জলের মতন বা সাদা কিছু বেরোচ্ছে আগের মতন সেটা না, মানে পটিটার কালারটা একটু সাদা সাদা আর কি। আর আজকে ওই চারবার বমি, হঠাৎ করে ওই যে এক গ্লাস জল খাইয়েছি, আমি কিচ্ছু জানি না, হঠাৎ করে চারবার বমি করেছে, মানে এত কান্না করছে। আর ওই বিছানায় বমিটা দেখলে ওটা শুয়ে শুয়ে ঘুমাচ্ছিল তখন করেছে। আমি তোমার দাদাভাইকে চট করে বললাম চলো ডক্টরের কাছে যাব, আমি আর এক মিনিটও লেট করতে চাই না, কারণ দেখো এই সমস্ত জিনিস অতটা জানি না বুঝি না, চট করে ডক্টরের কাছে নিয়ে যাওয়াটাই বেটার। তো আমরা দেরি না করে ডক্টরের কাছে নিয়ে চলে গেছিলাম তোজোকে। মানে আমি কি করব খুঁজে পাচ্ছিলাম না, আমি তো ভেবাচাকা, আমি তো বুঝতে পারছি না যে কী হলো। আমি তোকে খাবার সব টাইমে টাইমে দিই, নুন ঝাল তেল আমি কিচ্ছু দিই না, যে বাচ্চা মানুষ ওসব খেলে পেট খারাপ হবে, তাও এরকম কেন হলো। ডক্টরের কাছে নিয়ে গেলাম, তিনি বললেন যে এই জিনিসটা নাকি এদিকে এসেছে। আসলে আমি এদিকে আসার পর একটা জিনিস বুঝেছি যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে এই যে ইউপি, বিহার এই সমস্ত সাইডে না মানে বাচ্চাদের রোগ জ্বালা একটু বেশি। আমাদের ওই সাইডে কি জ্বর সর্দি কাশি এগুলো স্বাভাবিক, বাট ভয়ঙ্কর কিছু হয় না, কিন্তু এই সাইডে মানে কী রকম কী, আমার তো একবার দুবার মনে হয় যে বাড়ি চলে যাই, বাচ্চার এই ওই মানে খুব খারাপ লাগে জানো তো। যাই হোক ডক্টর দেখিয়ে এসেছি, ডক্টর তোজোকে ওষুধ দিয়েছে, বললো ওষুধ দিয়ে দুই দিন দেখো, যদি সেরকম কিছু হয় ইমিডিয়েটলি আমাকে জানাবে। তো ওষুধ নিয়ে ঘর এসেছি, তোজোকে খাইয়ে দিয়েছি, এখন বমি করেনি, থেমেছে। তো এখন আমি আর কি রাতে সবজি কুমড়ো তরকারি রুটি করেছি, তোমার দাদাভাই কুমড়ো তরকারি করতে বললো, আর তোজোর জন্য পাতলা করে সুজি করেছিলাম, ওকে খাওয়াবো আর আমরাও খাবো সন্ধেবেলায় সুজি তো করেছিলাম। তো আমরা এভাবে আর কি কাটিয়েছি। অনেকটা মন খারাপ লাগছে, কি বলবো, নিজের বাচ্চা যদি ঠিক না থাকে না কোনো কিছু করতে ভালো লাগে না।
তো তোমরা একটু সাপোর্ট করো, কারণ আমি এখন জানো তো ভিডিও বানাতে পারছি না, কারণ বাচ্চা যদি ওরকম হয়ে থাকে ভিডিও বানাতে কি আর ভালো লাগে বলো তো। তো যাই হোক, এদিকে আমি রুটিগুলো করবো এখন। কি বলি, আমি সমস্ত কাজ করে নিয়েছিলাম, তোমরা দেখতে পেয়েছিলে, কিন্তু বাড়ি এসে আবার এত কাজ করতে হলো বন্ধুরা, কি বলবো। দুনিয়ার পায়খানা, বমির কাপড় চোপড় কেচেছি, ওই যে ম্যাটটাতে ময়দা চালছিলাম সেটাও কেচেছি, এমনকি সমস্ত কাজ। তো অনেকটা চাপের মধ্যে দিয়ে আমি আছি। আর কী বা বলবো বন্ধুরা, চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমার সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.